আমি ডাক্তার শিশির বসাক, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, সিলেট MAG Osmani medical college, Sylhet. আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি করোনা ভাইরাসজনিত অতিমারির বর্তমান অবস্থা এবং এই অবস্থায় যথাসম্ভব ঝুঁকি কমানোর জন্য কি কি প্রতিরোধ ব্যবস্থা আমরা নিতে পারি। বর্তমান অবস্থা সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। আমরা করোনা ভাইরাস অতিমারির মধ্য দিয়ে যাচ্ছি এবং বর্তমানে আমরা আরও একটি ঢেউ অর্থাৎ অতি সংক্রমণ পর্যায়ের মধ্যে আছি। আমরা লক্ষ্য করছি যে সমগ্র বাংলাদেশেই কোভিড আক্রান্ত রোগীর সংখ্যা, হাসপাতালে ভর্তিকৃত কোভিড রোগীর সংখ্যা এবং মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। সিলেটের পরিস্থিতিও ক্রমে অবনতির দিকে যাচ্ছে। শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালে কোনো আইসিইউ বেড ফাঁকা নেই, অন্যান্য বেডও খুব একটা খালি নেই। ওসমানী মেডিকেলে প্রচুর কোভিড রোগী ভর্তি হচ্ছে এবং সেখানকার আইসিইউতেও বেড খালি নেই। সিলেটের প্রাইভেট হাসপাতালগুলোতেও যেখানে কোভিড রোগীর চিকিৎসা দেওয়া হয়, সেখানেও রোগীর চাপ ক্রমেই বেড়ে চলেছে। আমাদের মনে রাখতে হবে যে হাসপাতালগুলোর স্বাস্থ্যসেবা প্রদানের যে সক্ষমতা রয়েছে, তার একটা সীমাবদ্ধতা আছে। রোগীর সংখ্যা বেশি মাত্রায় বাড়তে থাকলে এমন একটা সময় এসে পৌঁছাবে যখন অনেকেরই চিকিৎসা সেবা পাওয়া কঠিন হয়ে পড়বে। তাছাড়া করোনা রোগীর জন্য হাসপাতালে অক্সিজেন দরকার হয়, হাই ফ্লো অক্সিজেনের দরকার হয়, আইসিইউ বেডের বিশেষ সরঞ্জামাদি, ঔষধ, দক্ষ আইসিইউ চিকিৎসক এবং নার্সের দরকার পড়ে। আমরা এগুলো সরবরাহ বা ব্যবস্থা যতই বাড়াই না কেন, মহামারী রোগের ক্ষেত্রে রোগীর সংখ্যা যখন প্রচুর বৃদ্ধি পেতে থাকবে, তখন আমরা নিশ্চিত সংকটে পড়ব। চিকিৎসা পরিস্থিতির সামগ্রিক এই বিষয়টি আমাদের সকলেরই মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি তা উদ্বেগজনক। বিভিন্ন সূত্র মতে বর্তমানে বাংলাদেশে যে Corona Virus দিয়ে আমরা আক্রান্ত হচ্ছি, তার প্রায় 80%ই ডেল্টা ভেরিয়েন্ট। চিন্তার বিষয় হচ্ছে, এই ডেল্টা ভেরিয়েন্টের সংক্রমণ ক্ষমতা অনেক বেশি, অর্থাৎ দ্রুত একজন থেকে অন্যজনে ছড়ায়। তাছাড়া এই ভেরিয়েন্টের মারাত্মক নিউমোনিয়া সহ অন্যান্য জটিলতা তৈরির ক্ষমতাও বেশি। এই ডেল্টা ভেরিয়েন্টের লক্ষণ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। পূর্বে যে Corona Virus variant ছিল, তার লক্ষণগুলো ছিল কাশি, জ্বর, গলা ব্যথা, পাতলা পায়খানা, স্বাদ এবং গন্ধ না পাওয়া। কিন্তু নতুন এই ভেরিয়েন্টের দ্বারা আক্রান্ত হলে যে লক্ষণগুলো দেখা যাচ্ছে তা হলো মাথা ব্যথা, সর্দি, গলা ব্যথা ও জ্বর। এই লক্ষণগুলো সাধারণ সর্দি জ্বরের সাথে মিলে যায় এবং পার্থক্য করা কঠিন। কোভিডের এরকম লক্ষণ দেখা দিলে পরিবারের অন্য সদস্যদের থেকে আলাদা হয়ে যাওয়া উচিত হবে এবং করোনা ভাইরাসের টেস্ট করা উচিত। সেই সাথে লক্ষণ ভিত্তিক চিকিৎসা নেওয়া উচিত, যেমন জ্বরের জন্য প্যারাসিটামল, বেশি কাশি বা সর্দি থাকলে ফেক্সোফেনাডিন 120 মিলিগ্রাম দৈনিক একটি করে বড়ি কয়েকদিন খাওয়া যেতে পারে।
তবে শুরুতেই অ্যান্টিবায়োটিক খাওয়া একেবারেই ঠিক হবে না। মনে রাখতে হবে, এটি একটি ভাইরাসজনিত রোগ এবং অ্যান্টিবায়োটিক এখানে অপ্রয়োজনীয়। টেলিফোনে ডাক্তারের চিকিৎসা নেবার চেষ্টা করা উচিত হবে। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ আছে, তাদের বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। এবার আমরা দেখে নেই এই অতিমারিতে নিজেকে কিভাবে ঝুঁকি কমিয়ে নিরাপদে রাখার চেষ্টা আমরা করতে পারি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে কোনো লাভ নেই, কারণ আতঙ্কিত হওয়ার চেয়ে বরং আমাদের সকলকে সচেতন হতে হবে। গুজব বা খোঁড়া যুক্তি নির্ভর না হয়ে বিজ্ঞান ভিত্তিক তথ্য নির্ভর স্বাস্থ্য সুরক্ষা পরামর্শগুলো মেনে চলতে হবে। প্রতিরোধের বিষয়গুলো অনেকেরই জানা, তবে মানার ব্যাপারটাতে ঘাটতি আছে প্রচুর। আমরা সকলেই কোভিড আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছি, তবে ঝুঁকি মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ আমরা নিতেই পারি। আমরা ক্রমান্বয়ে কিছু পদক্ষেপের কথা আমরা বলবো, যেগুলো ঝুঁকি কমাতে পারে। ছয়টি পদক্ষেপের কথা বলবো। প্রথমত, মাস্ক ব্যবহার বাড়াতে হবে। এটা আমরা সকলেই জানি। এখন লকডাউন চলছে, কোনো জরুরি কারণ ছাড়া আমাদের ঘর থেকে আমাদের বাইরে বের হওয়া ঠিক হবে না। ঘর থেকে বের হতে হলে অবশ্যই মাস্ক পরব এবং তা সঠিক নিয়মে পরব। ঘরের বাইরে যতটা সময় আমরা থাকব, পুরোটা সময় জুড়েই মাস্ক পরিহিত অবস্থায় থাকব। মাস্ক লুজ করে ফিট করে পরা, নাকের নিচে বা থুতনির নিচে রাখা আর মাস্ক না পরা সমান কথা। মাস্ক এমনভাবে পরতে হবে যাতে এটা নাক এবং মুখের উপরে ফিট হয়ে, আটসাট হয়ে ফিট হয়ে থাকে। মাস্ক এবং মুখের চারপাশে যেন কোনো ফাঁক না থাকে। প্রয়োজনে দুটো মাস্কও ব্যবহার করা যেতে পারে, যেটা বেশি সুরক্ষা দেয়। মনে রাখতে হবে, করোনা ভাইরাস আক্রান্ত ব্যক্তির নাক এবং মুখ দিয়ে করোনা ভাইরাসগুলো বের হয় এবং সুস্থ ব্যক্তির শরীরেও এই ভাইরাসগুলো নাক এবং মুখ দিয়ে শরীরে প্রবেশ করে। তাই সংক্রমণের শৃঙ্খল ভাঙতে হলে বা ঝুঁকি কমাতে হলে নাক এবং মুখ আবৃত রাখতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আমরা কথা বলার সময় মাস্ক খুলে ফেলি, এটা ঠিক নয়। মাস্ক পরেই কথা বলার অভ্যাস করতে হবে। মাস্ক পরার পর হাত দিয়ে তা স্পর্শ করা উচিত হবে না। যদি স্পর্শ করতেই হয়, তাহলে হাত স্যানিটাইজ করে অথবা সাবান পানি দিয়ে হাত ধৌত করে এরপর মাস্ক স্পর্শ করা যেতে পারে। বাইরে বের হলে আমরা যদি সকলেই সঠিক নিয়মে মাস্ক পরি, তাহলে আক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তিতে রোগের সংক্রমণ অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব। দ্বিতীয়ত, সামাজিক দূরত্ব বজায় রাখা সহ অন্যান্য বিধিনিষেধ মেনে চলা উচিত।
তৃতীয়ত, কোভিড ভ্যাকসিন প্রাপ্তি সাপেক্ষে যত দ্রুত সম্ভব আমাদের এটা নিয়ে নিতে হবে, কারণ এটা কোভিড রোগীদেরকে এই সুরক্ষা দেয় যে তার মারাত্মক রোগ হওয়া থেকে সুরক্ষা দেয়, মারাত্মক রোগ না হওয়া, যাতে তার না হয় সেই সুরক্ষা দেয় এবং মৃত্যু ঝুঁকিটা তার কমিয়ে রাখে। স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি মেনে চলা চতুর্থত, এবং এর মধ্যে রয়েছে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেমন প্রচুর শাকসবজি, ফল, ডাল, মাছ, কিছু বাদাম এবং সিম জাতীয় বিচি, এগুলো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রতিদিন বাসায় থেকেই পরিমিত শরীরচর্চা করা সম্ভব এবং শরীরচর্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ধূমপান করতে থাকলে সেটা বন্ধ করে দেওয়া উচিত। মানসিক চাপ মোকাবেলার জন্য মেডিটেশন করা যেতে পারে। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ রয়েছে, তাদের এগুলোর সঠিক চিকিৎসা করে নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন বেশি থাকলে কমিয়ে আনার চেষ্টা করতে হবে। আমরা নিজেরাই কিন্তু সচেতন হতে পারি এইগুলা মানার মাধ্যমে এবং আমাদের পাশের সকলকেই আমরা কিন্তু সচেতন হতে সাহায্য করতে পারি। পরিশেষে আমি বলতে চাই যে আমাদের সকলের স্বাস্থ্য সুরক্ষার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলো একত্রে যোগ হয়ে সত্যি বড় একটি প্রতিরোধ শক্তিতে পরিণত হতে পারে, যা দিয়ে সম্মিলিতভাবে আমরা করোনা ভাইরাস অতিমারি রুখে দিতে পারব। সবাইকে ধন্যবাদ।